হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Joy Technology র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের জন্য একদম একটি নতুন এবং ধামাকা লুট ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওটাতে আজকে আমি আপনাদেরকে টোটাল তিনটি অফার সম্পর্কে জানাবো। তো বন্ধুরা, প্রথম যে দুটি অফার যেগুলো আসছে পেটিএমের তরফ থেকে। তো বন্ধুরা, প্রথম যে পেটিএমের অফার যেটা অ্যাপ্লাই করে আপনি ফ্রিতে আপনার প্রত্যেকটা অ্যাকাউন্টে 50 টাকার ক্যাশব্যাক নিয়ে নিতে পারবেন। এবং দ্বিতীয় যে অফার সেটাও হচ্ছে পেটিএমের তরফ থেকে, যেখানে আপনি মাত্র 40 থেকে 50 টাকাতে নেরো পেন পাবেন। আপনি যদি একটু ভালো নেরো পেন নিতে চান তাহলে 100 টাকাতেও পাবেন। তো বন্ধুরা, এই অফারগুলো আসছে পেটিএমের তরফ থেকে। আপনি 12 টাকা বা 14 টাকাতে হেডফোন পেয়ে যাবেন, আপনি 50 টাকাতে ব্যাগ পেয়ে যাবেন। তো এরকম কিছু ধামাকা প্রোডাক্ট আছে যেগুলো আপনি মাত্র 40-50 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবং তৃতীয় যে অফার যেটা আসছে ড্রুম ওয়েবসাইটের তরফ থেকে, যেখানে আপনি মাত্র 9 টাকা দিয়ে 299 টাকার মোবাইল হোল্ডারটি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটাতে আমি আপনাদেরকে ফুল টার্ম কন্ডিশন সহ আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা যদি ভিডিও স্কিপ করে দেখেন সেক্ষেত্রে হয়তো আপনার টাকা ফেসে যাওয়ার ভয় থাকবে। তো তাই বন্ধুরা, আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনি যখন অফার অ্যাপ্লাই করবেন তাতে করে আপনার জন্য কোনো প্রবলেম না হয়। তো তাই বন্ধুরা, আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে ভিডিও আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই ছোট্ট অনুরোধ, যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, প্রতিদিন আপনাদের জন্য অনেক কষ্ট করে নিত্য নতুন অফার এবং লুট ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা একটু সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, 50 টাকার ক্যাশব্যাক পাওয়ার জন্য আপনাকে সিম্পল ছোট্ট একটা স্টেপ ফলো করতে হবে। তো সেটা হচ্ছে আপনি আপনার পেটিএম অ্যাকাউন্ট ওপেন করবেন এবং ওপেন করার পর এখানে যে থ্রি ডট আছে, তো এই থ্রি ডটে আপনি ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর আপনার যে প্রোফাইল অপশন আছে, তো সিম্পল আপনি এই প্রোফাইল অপশনে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনি আপডেট প্রোফাইল বলে একটা অপশন পাবেন। আপনার যদি পেটিএমের ওল্ড ভার্সন আছে তাহলে আপডেট প্রোফাইল বলে আপনি অপশন পাবেন, ঠিক আছে। তো আপনার যদি লেটেস্ট ভার্সন আপডেট করা আছে তাহলে সিম্পল আপডেট ফোন নাম্বারে আপনি ক্লিক করবেন। সো আপডেট ফোন নাম্বারে ক্লিক করার পর আপনার পেটিএম অ্যাকাউন্টে যদি ছবি আপলোড করা না আছে, প্রোফাইল ফটো আপলোড করা না আছে, ডিপি যদি আপলোড করা না আছে, তাহলে সিম্পল আপনি আপনার যে ছবি, তো সেই ছবি আপনি আপলোড করে দেবেন। তো তাহলে আপনার কাজ শেষ। তো তাহলে আপনি 50 টাকার ক্যাশব্যাক জিতে নিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আপনার লাকের উপর ডিপেন্ডস করবে যে আপনি টাকা পাবেন কি না, ঠিক আছে। তো বন্ধুরা, আপনার যদি লাক ভালো থাকে তাহলে আপনি শুধুমাত্র এই একটা ছবি আপলোড করার জন্য 50 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনার যত অ্যাকাউন্ট আছে তো সব অ্যাকাউন্ট থেকে আপনি এই অফারটা অ্যাপ্লাই করতে পারেন। তো প্রোফাইল সেকশনে যান, প্রতিটা অ্যাকাউন্ট লগ ইন করুন এবং লগ ইন করার পর প্রোফাইল সেকশনে যান। তো প্রোফাইল সেকশনে যাওয়ার পর আপনার যে প্রোফাইল ফটো, তো সেটা আপনি আপলোড করে দিন, ঠিক আছে। তো আপলোড করলে আপনার কাজ শেষ। তো আপনি এই অফারের জন্য এলিজিবল হয়ে যাবেন এবং আপনার যদি লাক ভালো থাকে তাহলে আপনি 50 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেটিএমের অফিসিয়ালভাবে এই অফারটি কিন্তু লঞ্চ করা হয়েছে। 100 lucky user get 50 cashback update your profile picture. তো শুধু আপনাকে প্রোফাইল পিকচার আপডেট করার জন্য আপনি কিন্তু 50 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন, আপনার যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে, ঠিক আছে। তো আপনারা আপনার যত অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্ট থেকে আপনি আপনার প্রোফাইল পিকচার আপলোড করে নিন, ঠিক আছে। যেগুলোতে এখনও আপলোড করা নেই তো সেগুলোতে আপলোড করে নিন, তাহলে আপনি কিন্তু 50 টাকার ক্যাশব্যাক পেয়ে যেতে পারেন।
আর বন্ধুরা দ্বিতীয় যে অফার, যেখানে আপনি মাত্র 50 টাকাতে আপনি কিন্তু নেরো প্যান্ট পেয়ে যাবেন, আপনি জিন্সের প্যান্ট পেয়ে যাবেন, সো প্যান্ট পাবেন, ব্যাগ পাবেন। তো আপনার যেটা পছন্দ, হেডফোন পাবেন, আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারেন, ঠিক আছে। তো সিম্পল আপনি সার্চ সেকশনে লিখবেন ওমেন জিন্স। তো ওমেন জিন্স লিখলে আপনার সামনে কিছু নেরো প্যান্ট চলে আসবে। তো আমি জাস্ট আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। তো বন্ধুরা ওমেন জিন্স লিখলে আপনার সামনে কিছু এরকম প্রোডাক্ট চলে আসবে, দেখতে পাচ্ছেন এগুলো। তো তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে শর্ট আছে, তো সিম্পল আপনি এই শর্টে ক্লিক করবেন। তো শর্টে ক্লিক করার পর প্রাইস লো টু হাই করে দেবেন, ঠিক আছে। তো প্রাইস লো টু হাই করলে কম দামের যে জিনিসগুলো আছে তো সেগুলো আপনার সামনে শো করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাত্র 99 টাকাতে আপনি কিন্তু এখানে নেরো পেন দেখতে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এখানে আপনাকে 99 টাকাও লাগবে না, আপনি মাত্র 40 থেকে 50 টাকার বিনিময়ে কিন্তু এই নেরো পেনগুলো পেয়ে যাবেন। তো কীভাবে পাবেন তো দেখুন সেটা বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনি যেটা কিনতে চান তো সেটার উপর সিলেক্ট করুন। তো সিলেক্ট করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে 99 টাকাতে আপনি নেরো পেন পাচ্ছেন। তো এগুলো হচ্ছে মেয়েদের, ঠিক আছে। তো মেয়েদের আপনি 99 টাকাতে পাচ্ছেন। তো ছেলেদেরও আছে, তো ছেলেদেরগুলো আমি পরে দেখাচ্ছি। তো প্রথমে আমি মেয়েদেরগুলো দেখিয়ে দিচ্ছি মাত্র 50 টাকাতে আপনি কীভাবে এই নেরো পেনটা নেবেন। তো সেটা নেওয়ার জন্য সিম্পল আপনি যেটা কিনতে চান তো সেটার উপরে সিলেক্ট করুন। তো সিলেক্ট করার পর আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে অফার ক্যাশব্যাক। তো এরকম অপশান যদি আপনার না পেয়ে থাকেন তাহলে আপনি একটা প্রোমো কোড লাগানোর অপশান পাবেন, সেটা হচ্ছে প্রোমো কোড বলে লেখা থাকবে। তো সেরকম একটা অপশান পাবেন, ঠিক আছে, ইন্টার প্রোমো কোড। তো এরকম একটা অপশান পাবেন। তো আপনি সিম্পল এখানে ক্লিক করবেন। তো এখানে আপনাকে একটা প্রোমো কোড অ্যাপ্লাই করতে হবে। তো প্রোমো কোডের নাম হচ্ছে বিজলি বিল। তো আপনাকে এই বিজলি বিল প্রোমো কোডটা অ্যাপ্লাই করতে হবে। তো এই বিজলি বিল প্রোমো কোড অ্যাপ্লাই করলে আপনি 100 টাকার ক্যাশব্যাক পাবেন। তো ক্যাশব্যাকটা আপনি কীভাবে পাবেন আমি বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আপনি যখন এই প্রোডাক্টটা কিনবেন, এই নেরো পেনটা কিনবেন এবং বিজলি বিল প্রোমো কোড অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে আপনি একটা কুপন কোড পাবেন। তো কুপন কোড আপনি আপনার ইমেল অ্যাড্রেস বা মোবাইল নাম্বারে কুপন কোডটা পাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইমেল অ্যাড্রেস বা মোবাইল নাম্বারে কুপন কোড পাবেন। তো সেই কুপন কোডটাতে আপনি 100 টাকার ক্যাশব্যাক পাবেন। তো কীভাবে ওই কুপন কোডটা আপনি রিডিম করবেন তো সেটা বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা যে কুপন কোডটা আপনি পাবেন তো সেই কুপন কোডটাতে একটা কোড থাকবে, ঠিক আছে। তো ওই কোডটা আপনি যখন ইলেকট্রিক বিল পেমেন্ট করবেন, তো আপনি যখন ইলেকট্রিক বিল পেমেন্ট করবেন তখন আপনি ওই কুপন কোডটা যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনি 100 টাকার ক্যাশব্যাক পাবেন। তো আপনাকে যে মিনিমাম ইলেকট্রিক বিল পেমেন্ট করতে হবে ওই কুপন কোডটা অ্যাপ্লাই করার সময় সেটা হচ্ছে 400 টাকা। তো আপনি 400 টাকা বা তার বেশি যখন ইলেকট্রিক বিল পেমেন্ট করবেন এবং যদি আপনি এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করেন, বিজলি বিল অ্যাপ্লাই করে যে প্রোমো কোডটা আপনি কুপন কোডটা আপনি আপনার মোবাইলে বা ইমেল অ্যাড্রেসে পেয়েছেন, তো সেই কুপন কোডটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি 100 টাকার ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা মানে আপনি এই নেরো পেনটা মাত্র 99 টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো বন্ধুরা এই যে অফার, এই অফারের টার্ম কন্ডিশন সব কিছু ডিটেলসে লেখা আছে, তো আপনারা যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা দেখুন এখানে এই বিজলি বিল প্রোমো কোডের সাহায্যে আপনি অনেক কিছু কিনতে পারেন। আপনার যদি জিন্সের প্রয়োজন, আপনি যদি আপনার ছেলেদের জন্য জিন্স কিনতে চান তো তবুও আপনি এখানে কিনতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক জিন্স আছে। তো আমি জাস্ট আপনি আমার জন্য একটা পছন্দ করে নিচ্ছি এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি মাত্র 100 থেকে 150 টাকা মূল্য দিয়ে কিন্তু আপনি এগুলো কিনতে পারবেন। তো বন্ধুরা দেখুন আমি জাস্ট এইটা কিনতে চাইছি।
তো আমি জাস্ট এইটা কিনতে চাইছি। তো সিম্পল আপনি যেটা কিনতে চান তো সেটার উপরে সিলেক্ট করুন। তো সিলেক্ট করার পর এখানে আপনি সাইজ সিলেক্ট করে নেবেন এবং সাইজ সিলেক্ট করার পর এখানে আপনি অফার অ্যাপ্লাই করার জন্য, প্রোমো কোড অ্যাপ্লাই করার জন্য একটা অপশন পেয়ে যাবেন। সো প্রোমো কোড এখানে আপনি পেয়ে যাবেন। প্রোমো কোড আপনাকে যেটা লাগাতে হবে সেটা হচ্ছে বিজলি বিল। তো বিজলি বিল প্রোমো কোডটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি 300 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানেও সেম কন্ডিশন। তো আপনার এটার যে টার্ম কন্ডিশন তো সেটা আমি আপনাদেরকে একবার বললাম, তো আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আপনি যদি এই নেরো প্যান্টটা কিনেন, এই 479 টাকা যদি নেরো প্যান্টটা কিনেন এবং আপনি যদি বিজলি বিল প্রোমো কোড অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনি একটা ক্যাশব্যাক পাবেন, একটা প্রোমো কোড পাবেন। আপনার পেটিএম নাম্বারটাতে যে মোবাইল নাম্বার এবং যে ইমেল অ্যাড্রেস লিঙ্ক আছে, তো সেই মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসে আপনি একটা ভাউচার পাবেন, কোড পাবেন, ঠিক আছে। তো ওই যে কোডটার সাহায্যে আপনি যদি কারেন্ট বিল পেমেন্ট করেন এবং সেই সময় যদি আপনাকে যে প্রোমো কোডটা পেটিএমের তরফ থেকে দিয়েছে তো সেটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি 300 টাকার ক্যাশব্যাক পাবেন। তো এখানে আপনাকে মিনিমাম যে কারেন্ট বিল সেটা হচ্ছে 600 টাকা বা তার উপরে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো 600 টাকা বা তার উপরে যদি আপনি পেমেন্ট করেন এবং পেটিএমের তরফ থেকে যে কুপন কোডটা আপনি পেয়েছেন তো সেটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি 300 টাকার ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা একদম ধামাকা অফার। তো বন্ধুরা দেখুন, এই বিজলি বিল প্রোমো কোডটা আপনি কিন্তু আপনার পেটিএম অ্যাকাউন্টে একবারেই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আপনার যত পেটিএম অ্যাকাউন্ট আছে সব পেটিএম অ্যাকাউন্ট থেকে আপনি এই বিজলি বিল প্রোমো কোড একবারেই ব্যবহার করতে পারবেন, তার বেশি কিন্তু করতে পারবেন না, ঠিক আছে। তো আমি আপনাদেরকে ফুল টার্ম কন্ডিশন বলে দিলাম। তো বন্ধুরা আপনারা যদি অনেকগুলো প্রোডাক্ট কিনতে চান তাহলে আপনাকে নতুন নতুন অ্যাকাউন্ট থেকে করতে হবে, ঠিক আছে। মানে আপনি একটা অ্যাকাউন্টে একবারে এই বিজলি বিল প্রোমো কোডটা অ্যাপ্লাই করতে পারবেন, প্রতি মাসে একবার অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে টার্ম কন্ডিশনে সব কিছু ডিটেলসে লেখা আছে, তো আমি সব কিছু জেনেই আপনাদেরকে বলছি। তো এটা হচ্ছে 466 টাকা দাম এবং এখানে আপনি 300 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। তো মানে আপনার এটার দাম পড়ছে 166 টাকা। তো একদম কমে আপনি একদম লো প্রাইসে আপনি এই নেরো প্যান্টটা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা নেরো প্যান্ট ছেলেদের, তো এটা আপনি পেয়ে যাচ্ছেন। তো এটা লেখার জন্য সিম্পল আপনাকে ম্যান জিন্স লিখে সার্চ করতে হবে এবং আপনি যদি ব্যাগ নিতে চান তাহলে ব্যাগ লিখতে পারেন, আপনি যদি ব্লুটুথ হেডফোন নিতে চান তাহলে আপনি হেডফোন সার্চ করতে পারেন। তো এই যেগুলো আপনি কিনবেন তো সেগুলোর নিচে আপনাকে একটা প্রোমো কোড লাগাতে হবে, সেটা হচ্ছে বিজলি বিল। তো বিজলি বিল প্রোমো কোডটা অ্যাপ্লাই করলে আপনি কত টাকার ক্যাশব্যাক পাচ্ছেন তো সেটা ওখানে লেখা থাকবে, তো আপনি অবশ্যই একবার দেখে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা এরপর চলে আসছি পরবর্তী অফারে। আর বন্ধুরা এই বিজলি বিল প্রোমো কোড সম্বন্ধে আপনার যদি বিশেষ কোনো কিছু জানতে ইচ্ছে হয় তাহলে নিশ্চয়ই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আর যদি আপনি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে ফুল টার্ম কন্ডিশন দেওয়া আছে অফারের সেকশনে, ঠিক আছে। তো সেখান থেকে আপনি ফুল টার্ম কন্ডিশন দেখে নেবেন বিজলি বিলে, ঠিক আছে। আর যদি তবু আপনারা বুঝতে না পারেন তাহলে নিশ্চয়ই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা এর পরের যে অফার সেটা হচ্ছে ড্রুম ওয়েবসাইটের তরফ থেকে, যেখানে আপনি মাত্র 9 টাকা দিয়ে এই মোবাইলের পপ সকেটটা নিয়ে নিতে পারবেন। তো যেটার অরিজিনাল মূল্য সেটা হচ্ছে 299 টাকা। তো বন্ধুরা এই পপ সকেটটাতে কিন্তু ড্রুম ওয়েবসাইটের যে লোগো, তো সেই লোগো লাগানো থাকবে, তো যেটা আপনি মাত্র 9 টাকাতে পেয়ে যাবেন। তো বন্ধুরা কীভাবে পাবেন বলে দিচ্ছি। তো বন্ধুরা আমার ইউটিউবের ডিসক্রিপশানে লিঙ্ক আছে, তো লিঙ্কে ক্লিক করলেই আপনার এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে সর্বপ্রথম আপনি নাম, ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে ড্রুম ওয়েবসাইটে রেজিস্টার হয়ে যাবেন। তো যদি আগে রেজিস্টার না করে থাকেন তাহলে রেজিস্টার হয়ে যাবেন। তো রেজিস্টার হওয়ার পর আপনার এখানে কাজ শেষ। তো তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে 16 এপ্রিল, আজকে হচ্ছে 15 এপ্রিল, মানে আজকে অফার নেই, তো কালকে 16 এপ্রিল অফার আছে, 11টার সময় সেল শুরু হবে। তো আপনি 11টা 11টা বাজার 5 মিনিট আগে আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন এবং 11টা যেই বাজবে তো তখনই আপনি কিন্তু আপনার জন্য একটা মোবাইলের যে পপ সকেট, তো সেটা আপনি একটা আপনার জন্য অর্ডার করে নেবেন, ঠিক আছে। তো যেটার সাহায্যে আপনি মুভি ওয়াচ করতে পারবেন, আপনার মোবাইল হাতে থেকে পড়বে না, তো যেটা আপনি ধরে রাখতে পারবেন। তো এরকম অনেক কিছু হবে এই পপ সকেটটার সাহায্যে। এটা অরিজিনাল মূল্য হচ্ছে 299 টাকা, যেটা আপনি মাত্র 9 টাকাতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা আপনি অবশ্যই এই অফারটা অ্যাপ্লাই করবেন। তো কালকে সেল আছে, তো আমার ইউটিউবের ডিসক্রিপশন থেকে আপনি এখানে চলে আসবেন এবং এখানে আসার পর আপনি সব কিছু রেজিস্টার করে রাখবেন এবং সেল শুরু হওয়ার 5 মিনিট আগে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে সব কিছু ডিটেলসে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা আপনাদের যদি অফারগুলো সম্বন্ধে যদি কোনো কিছু জিজ্ঞাসাবাদ থাকে তো তাহলে নিশ্চয়ই ইউটিউবের কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন, কিংবা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ইউটিউবের ডিসক্রিপশনে আছে, তো সেখানে জয়েন হয়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা আমি নতুন টেলিগ্রাম চ্যানেল খুলেছি, তো টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আপনারা জয়েন হয়ে থাকবেন, কারণ যে সকল লুট অফার বা আপডেটগুলো আসে তো সেগুলোর আপডেট আমি সর্বপ্রথম আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো বন্ধুরা এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, গুড বাই।